আজকে আমরা খামারে কাজ করতেছি। এই দুইটা ভাস্তা দুইটাকে একটু বললাম আমাকে হেল্প করার জন্য, তো আমাকে হেল্প করার জন্য আসছে এরা। একটু খামারের যে আমাদের মলগুলো, অ্যাকচুয়ালি মুরগির যে মলগুলো আছে সেগুলো আমরা রিসাইকেল করার জন্য প্রত্যেক 3 মাস বা 6 মাস অন্তর অন্তর এইভাবে কোদাল দিয়ে একটু খুঁড়ে নেই। তাহলে কি হয়, মলটা নিচের দিকে যায় এবং ভালো মাটিটা উপরের দিকে আসে এবং মুরগিদের চলাফেরা খুবই সুবিধা হয়। তো আমরা ফাইনালি আজকে কাজগুলো মোটামুটি একটু গুছিয়ে নেব, কারণ এগুলো কাজ গুছিয়ে নিলে আমাদের খামারে অনেকটা কাজে আসবে, ভালো উপকারে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারের যে অবস্থা বর্তমান, এইরকম এগুলো শক্ত হয়ে গেছে মল ত্যাগ করতে করতে বা পানি জমে এইরকম অচল অবস্থা হয়ে আছে। তো এই গর্তগুলো আমরা অ্যাকচুয়ালি ঠিক করার জন্য আমাদের যেটা করতে হবে, মাটিগুলোকে আলগাভাবে একটু খুঁড়ে নিয়ে তারপরে কিন্তু লেভেল করে দিলে আমাদের খামারে একটা ভালো পজিশন চলে আসবে। তো আমরা এটা মোটামুটি প্রায় 3 মাস বা 6 মাস অন্তর অন্তর করে থাকি। এখন যেটা অবস্থা আছে ঘরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি যে কি অবস্থায় আছে আমাদের ঘর এখন অবস্থা। তো আমরা আজকে সুসম্পূর্ণভাবে খামারের যে কাজটা আছে সেই কাজটা কমপ্লিট করে নেব এবং খামারটা অনেকটাই আপগ্রেড করার চেষ্টা করব। যেমন এদিকে ডাবগুলো দেখতে পাচ্ছেন, ডাবগুলোর অবস্থা একটু খারাপ হয়ে আছে, সেগুলো একটু ভালো করে বেঁধে দেওয়ার চেষ্টা করবো এবং ইলেকট্রিকের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা পুরোটাই রিপেয়ার করব। তো আমাদের কাজ শুরু হয়ে গেছে। আপনারা প্রত্যেকটা ভিডিও আমাদের Asha Khamar ইউটিউব চ্যানেল বা Asha Khamar ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো আপনারা দেখবেন আমরা স্টেপ বাই স্টেপ কী করে খামারটা সংস্করণ করি বা আমরা এটা পুরো রিসাইকেল করার জন্য চেষ্টা করছি। তো আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।